আরএসএস স্পোর্টিং ক্লাবের মাঠে দেখা যাক তার দলকে কতটা আগে নিয়ে যেতে পারে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিলপি খিরিশতলার মাঠ থেকে সরাসরি খেলা Ruhana Kabaddi game YouTube channel থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আহমদ সর্দার
খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হয় প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন Ruhana Kabaddi game YouTube channel থেকে।
এবং আহমদ আলী লস্কর
যারা নতুন দেখছেন অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং আহমদ সর্দার উভয়ে আসছেন। একটু খালি মঞ্চটা একটু ছেড়ে দিন ভাই, আসা আসার সুযোগ করে দিন, আসার সুযোগ করে দিন। সাম্মাদ সর্দার আমাদের এই টুর্নামেন্ট টুর্নামেন্টের অর্থ দিয়ে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং
বন্ধ এখানটা ওই গ্রামে লাইভ কি করেছে, টাকা পয়সা দেবে বলেছে, ওই জন্য লাইভ দিতে হয় না, কি জান না
লস্কর এন্টারপ্রাইজের কর্ণধার আহমদ আলী লস্কর তিনি আমাদের মঞ্চে এসেছেন।
ভিডিও।
আমরা আমাদের সংঘের পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই এবং
খুবই সুন্দর খেলা।
সেই সাথে সাথে রাজু মন্ডল গোবিন্দপুর এবং ইসমাইল মন্ডল তিলপি, আপনি যদি এসে থাকেন অবিলম্বে মঞ্চে আসবেন।
সব রাজু কোনটা
এবং যমুনা ব্রিক ফিল্ডের কর্ণধার যমুনা ব্রিক ফিল্ডের কর্ণধার শাহরুখ শেখ, আপনি যদি এসে থাকেন অবিলম্বে মঞ্চে আসবেন।
ডাকে আসো, নাম কি ডাকে আসো, নাম কি গো? দর্শক খুবই সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু পয়েন্টে চলে গেল। চপরাজু ওই তাই তো ডাকে আছে প্রিয় দর্শক, সেই চপরাজু আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক কিন্তু সেই চপরাজু ডাকে যাচ্ছে, খুবই সুন্দরভাবে কিন্তু সেই চপরাজু পয়েন্ট নিয়ে কিন্তু চলে এলো। প্রিয় দর্শক এই মুহূর্তে কিন্তু কারেন্ট চলে গিয়েছে, আপনারা দেখতে পাবেন প্রিয় দর্শক কারেন্ট চলে গিয়েছে।
ওই যে ডেকোটার নাম কি করে আস ডাকে আসছে, এই তো ডাকে আসছে। হ্যাঁ খুবই সুন্দর খেলা হচ্ছে কিন্তু একবার আছে কিন্তু সেই চপ রাজু,
আসমত লস্কর, আসমত লস্কর খিদিস্তলা, আপনি অবিলম্বে মঞ্চে আসবেন। আসমত লস্কর খিদিস্তলা, আপনি মঞ্চে আসবেন।
খুব সুন্দর খেলা হচ্ছে প্রিয় দর্শক, আকর্ষণীয় খুব সুন্দরভাবে কিন্তু পয়েন্টে চলে গেল।
আসমত লস্কর, আসমত লস্কর, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি এবং সেই সাথে সাথে আমাদের বিশিষ্ট অতিথি আপনাকে আসার জন্য এখানে আহ্বান করছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
ডাকে আছে কিন্তু সেই চপ রাজু।
চলতি খেলার পরবর্তী খেলা শাহাবুদ্দিন শেখ দোকানি এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন মফিজুল লস্কর খুঁটিবেড়িয়া। উভয় দল দল অধিনায়ককে বলছি, আপনারা আপনাদের দলকে তৈরি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের দলকে মাঠের মধ্যে নামিয়ে দেবেন।
দর্শক এখানে লাইভ দিতে বারণ করেছে, এই জন্য ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। দর্শক আপনারা দেখতে থাকুন।
লস্কর দড়ি সেন্টারের কর্ণধার শফিকুল লস্কর, আপনি মঞ্চে আসবেন। লস্কর দড়ি সেন্টারের কর্ণধার শফিকুল লস্কর খিদিস্তলা, আপনি মঞ্চে আসবেন।
দেখা যাচ্ছে কিন্তু এই চপ রাজু। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন। ওপারে ডেকোটার নামটা আমি জানি না, প্রিয় দর্শক জানলে অবশ্যই জানিয়ে দিতাম, যদি জানতাম। খুবই সুন্দর কিন্তু একটি পয়েন্টে চলে এলে কিন্তু চপরাজু।
খুব সুন্দরভাবে কিন্তু পয়েন্টে চলে গেল। দেখা যাচ্ছে কিন্তু চপরাজু। আপনাদের ফলাফল
অর্ধ সমাপ্তির ফলাফল চার নয় পয়েন্ট এগিয়ে রয়েছে হেড়োভাঙা আমরা কজন ফ্রেন্ডস ক্লাব। এখন আহমদ আলী লস্কর, লস্কর এন্টারপ্রাইজের কর্ণধর আহমদ আলী লস্করকে বরণ করে নিচ্ছে।
দর্শক আবার কিন্তু খেলা চালু হতে চলেছে, আপনারা দেখতে পাবেন দর্শক। আপনার পরে চপরাজু ডাকে আসছে তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সেই চপরাজু কিন্তু ডাকে আসছে। খুবই সুন্দরভাবে কিন্তু একটু পয়েন্টে চলে গেল কিন্তু সেই চপরাজু। খুবই সুন্দরভাবে কিন্তু আবার কিন্তু পয়েন্টে চলে গেল কিন্তু সেই চপরাজু। কোথায় এপারে ডেকোর নাম জানো? এপারে ডেকো
রাকিব বেশ বলে রাকিব
ওই ডাকে আছে তাই তো? বেদ বেড়ে আকিব কিন্তু ডাকে আছে। প্রিয় দর্শক অনেকক্ষণ ভাই ভাইয়ের কাছে কিন্তু জানতে পারলাম রাকিব কিন্তু ডাকে গিয়েছে বেদ বেড়ে। ডাকে আসছে কিন্তু সেই চপরাজু।
কি রাজু এটা? কি রাজু? প্রিয় দর্শক, এটা কিন্তু শ্যামনগরের রাজু, এটা কিন্তু চপ রাজু নয়। এতক্ষণ আপনারা যেটা বললাম একটু ভুল হয়েছে, সরি, কিন্তু এটা ছোট রাজু, শ্যামনগর বাড়ি। খুব সুন্দরভাবে কিন্তু পয়েন্টে চলে গেল শ্যামনগর, কিন্তু সেই রাজু। আগে আছে কিন্তু রাকিব। খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা আছে প্রিয় দর্শক। আর Ruhana Kabaddi game YouTube channel থেকে যারা নতুন দেখছেন সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর নতুন নতুন মাঠে খেলা দেখার জন্য। খুব সুন্দরভাবে কিন্তু চপ রাজু পয়েন্টে কিন্তু চলে গেল।
ভাই, দর্শকের করতালি কোথায়? খুব সুন্দর খেলা হচ্ছে। উভয় দলের দুটি রেডার, তারা অনেক পরিশ্রম করছে। আবারও পয়েন্ট, আবারও দেখা যাচ্ছে রাজু, দেখা যাচ্ছে রাজু।
খুবই সুন্দরভাবে কিন্তু পয়েন্ট,
দেখার মতো খেলা। যত করতালি বাড়বে তত প্লেয়ারের খেলা আরো ভালো দেখাবে। আবারও রাজু পয়েন্ট, নাইস পয়েন্ট।
খুবই সুন্দরভাবে কিন্তু রাজু পয়েন্টে চলে গেল। খুবই সুন্দরভাবে কিন্তু রাজু পয়েন্টে চলে গেল। প্রিয় দর্শক, আপনারা ভাবে কেন এতটা ক্যামেরাটা নড়াই আছে? প্রিয় দর্শক, এখানে কারা লাইভ দিচ্ছে না গ্রামে লাইভের জন্য, এই জন্য বলছি টিভি টিভি ভিডিওটা কিন্তু করতে হচ্ছে আপনাদের শুধু দেখানোর জন্য ভিডিওটা করা। খুব সুন্দরভাবে ঘোরাঘুরি সেই রাকিব কিন্তু
উঠেছে এআরএস স্পোর্টিং ক্লাবের মাঠে অসাধারণ খেলা। দশ তেরো পয়েন্ট আগিয়ে রয়েছে হেড়োভাঙা, দশ তেরো পয়েন্ট আগিয়ে রয়েছে হেড়োভাঙা। চমৎকার খেলা হচ্ছে, চমৎকার খেলা হচ্ছে। এগারো তেরো পয়েন্টে আগিয়ে রয়েছে হেড়োভাঙা।
খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।
শাহাবুদ্দিন শেখ দোকানি এবং মফিজুল লস্কর খুঁটিবাড়িয়া উভয় দলের কর্মকর্তা বলছে আপনারা তৈরি থাকবে।
খুবই সুন্দর
লড়াই, করতালি কোথায়?
আবারও কিন্তু রাজু পয়েন্টে চলে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক, খুবই সুন্দর কিন্তু খেলা হচ্ছে, আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক বাইরে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর খেলা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আবার কিন্তু পয়েন্টে চলে এলো কিন্তু রাকিব।
তেরো চোদ্দ পয়েন্টে আগিয়ে হেড়োভাঙা,
খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।
চোদ্দ চোদ্দ পয়েন্ট, টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছে।
দেখা গেছে কিন্তু সে রাকিব, টান টান উত্তেজনা খেলা হচ্ছে, খুবই সুন্দর কিন্তু রাকিব কিন্তু পয়েন্টে চলে এলো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে কিন্তু এই চপরাজু, সরি রাজু, চপরাজু নয় কিন্তু এটা। খুবই সুন্দর উত্তেজনা টান টান খেলা হচ্ছে,
চোদ্দ ষোলো পয়েন্ট আগিয়ে হেড়োভাঙা, একটা ফাউল হবে, হেড়োভাঙা আরেকটা ফাউল হবে। পয়েন্ট।
খুবই সুন্দরভাবে কিন্তু রাজু পয়েন্টে চলে গেল। দেখা যাচ্ছে কিন্তু সে রাকিব,
করতালি কোথায়? করতালি। আপনারা দেখছেন এআরএস স্পোর্টিং ক্লাবের মাঠে
দেখা যাচ্ছে কিন্তু রাজু, খুবই সুন্দরভাবে কিন্তু পয়েন্টে চলে গেলেন কিন্তু রাজু।
খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা আছে। সে কিন্তু সে রাজুরা রাখে আসছে। খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হচ্ছে।
ষোলো সতেরো পয়েন্ট আগিয়ে সোহেল লস্কর তিলপি।
খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আর সবাইকে বলো Ruhana Kabaddi game YouTube channel যারা নতুন দেখছেন সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও এরকম আকর্ষণীয় আকর্ষণীয় মাঠে খেলা দেখার জন্য। খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আকিব কিন্তু বাইরে চলে এসছে, আবার কিন্তু বাইরে চলে এসছে,
চার পয়েন্ট হয়ে গেছিল হাফ টাইম। ওরা জানতো ওরা খেলা খেলা দিতে হবে, যা অবস্থা ছিল।
ডাকে আসছে কিন্তু রাজু, কিন্তু সেই রাজু ডাকে আসছে। খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। খুবই সুন্দর কিন্তু আবার কিন্তু রাজু পয়েন্টে চলে গেল। প্রিয় দর্শক আপনারা কিন্তু বলবে আপনি কোনো জায়গায় লাইভ দিতে যাচ্ছে না। প্রিয় দর্শক আমি বারবার আপনাদের কাছে জিজ্ঞেস করছি, এখানে গ্রামীণ লাইভের জন্য কোনো লাইভ কিন্তু দিতে দিচ্ছে না, এই জন্য এখানে ভিডিও করে ছাড়তে হচ্ছে। বস বস, ইউটিউবে ছাড়বো, হয়ে গেলে কি হবে, একটু বস। খুবই সুন্দর আকর্ষণীয় খেলা হচ্ছে, খুব সুন্দর কিন্তু পয়েন্টে চলে এলো। একটু বস না, একটু বস না।
এই রকিব মাঠের মধ্যে থাকবে, রকিব রকিব মাঠের মধ্যে থাকবে।
এই খেলাটা আজই জয়লাভ করিল, এই খেলাটা আজ জয়লাভ করতো, এই খেলাটা কিন্তু রাজু জয়লাভ করিল। প্রিয় দর্শক পয়েন্ট সংখ্যাটা কিন্তু জানতে পারিনি, কত কত পয়েন্ট, কার কত পয়েন্ট।